মাইনাস করে চললে তাদের অবস্থা এরকম হবে, কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা সকলকে সচেতন থেকে দেশের জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে, জীবন বাজি রেখে ইসলামকে উন্নত শিখরে পৌঁছানোর চেষ্টা করে, তদবির করে এগিয়ে যেতে হবে, কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আল্লামা মামুনুল হক সাহেব বলেন, বাংলাদেশের জনগণ ডিজিটাল বাংলাদেশ দেখেছে, সোনার বাংলাদেশ দেখেছে, এখন জনগণ ইসলামের বাংলাদেশ দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? আগামীতে ইসলামের বিজয় হবে, সেই বিজয় আমরা সকলে মিলে ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস বকশীগঞ্জ উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আপনারা সকলে অবগত আছেন যে আজকে বিজয়ের দিন। আমি বলবো, প্রত্যেক বিজয় পরাজয়ের দিকে ডাকে, প্রত্যেক পরাজয় বিজয়ের দিকে ডাকে। যখন মানুষ পরাজয় হয়, তখনই আজ থেকে 16 বছর এই জাতি পরাজিত ছিল, সে বিজয় লাভ করছে। বিজয় পেয়ে যে বিজয় আনতে হয়ে আমাদের নিরলস সাধনা, সীমাহীন শ্রম ব্যয়, ঐকান্তিক চেষ্টা করতে হয়েছে। এখন ঘুমিয়ে গেলে চলবে না, আর ঘুমিয়ে না নয়ন মেলিয়ে, ওঠো রে মুসলিম, ওঠো রে জাগিয়ে। মামুনুল হক সাহেব বলছেন যে হয়তো খেলাফত নয়তো শাহাদত। আজকে এই রক্তের উপর, লাশের উপর আজকের এই 5ই আগস্ট, কি ঠিক কি ঠিক না? এটা ধরে রাখতে হলে আমাদের ঐকান্তিক চেষ্টা করতে হবে, আর ঘুমিয়ে গেলে চলবে না, এই বিজয়কে ধরে রাখতে হবে। কাজেই এই বিজয়কে ধরে রাখতে হলে আমাদের ন্যায় নিষ্ঠাভাবে দেশের জন্য কাজ করতে হবে। কি ঠিক কি ঠিক না? কাজেই আমরা যদি বকশীগঞ্জের মধ্যে এমন একটা দল আসবে, যে কোনো দলই আসুক না কেন, তারা এই দেশের হর্তাকর্তা হবে। কাজেই তাদের এরকম উচিত যে বিগত সরকার যেরকম ধরনের নির্যাতন নিপীড়ন করছে, আমাদের দ্বারা, আমার হাতের দ্বারা, আমার জবানের দ্বারা যেন অন্য মানুষ নিরাপদ থাকে, তাহলে আমার এই দেশ ও জাতি নিরাপদ থাকবে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আগামীর দেশ যেন উলামায়ে কেরামের দেশ হয়। সকল তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে আমরা চাই ইসলামের তন্ত্র। কি ঠিক কি ঠিক না? এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 2024 সনের আজকের এই দিনে গণ অভ্যুত্থান ঘটেছিল। যেই আওয়ামী দুঃশাসন চলেছিল, স্বৈরাচার সরকার নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল। 4 বছরের শিশু থেকে শুরু করে ছাত্র জনতা, শ্রমিক, সব শ্রেণীর পেশা মানুষের উপরে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল, ঠিক কিনা ভাইয়েরা আমার? সেই স্বৈরাচার সরকারের পতন হয়েছে 16 থেকে 17 বছরের। সুতরাং সামনে থেকে যারাই ক্ষমতায় যেতে চায় তাদেরকে এটা ভালো করে মনে রাখতে হবে, এদেশে জুলুম, শোষণ, নির্যাতন এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। আবু সাঈদ মুগ্ধ নিজের বুককে গুলির সামনে টান টান করে ধরে রেখেছিল, নিজের জীবন বাজি রেখে 2024 সালের 5ই আগস্ট আমাদের এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে ভাইয়েরা আমার, ঠিক কিনা ভাইয়েরা আমার? এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন এবং দোয়া মোনাজাত পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত মজলিস বকশীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি উস্তাজুল হুফাজ, বকশীগঞ্জের আপামর জনতার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আলহাজ হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يحب المعتدين. صدق الله العظيم. এই সোনার বাংলাদেশ, আমরা এই বাংলাদেশের নাগরিক, এই সোনার বাংলাদেশ যে সোনার মতো মূল্য, কিন্তু এই সোনার বাংলাদেশকে এটাকে বিষে পরিণত করা হয়েছিল। এই সোনার বাংলাদেশে যে মানুষ নিরাপদে থাকতে পারে নাই, মানুষ নির্যাতিত নিষ্পেষিত এমন সীমায় পৌঁছেছিল যে জুলুম নির্যাতনের কোনো সীমা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই স্বৈরাচারী সরকার এই বাংলাদেশে মানুষকে নির্যাতন করে, মানুষকে নিষ্পেষণ করে সীমা লঙ্ঘন করেছে, গুম, খুন, হত্যা, মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, সেটা সীমা লঙ্ঘন করেছে। এই জন্যই আল্লাহ পাক তাদেরকে পতন ঘটিয়েছে, তাই না? আপনারা কি বলেন?
এই জন্য আমরা এই তাদের কাছ থেকে আমরা শিক্ষা নিব, আল্লাহ পাকের এই আয়াতে কারিমা থেকে আমরা শিক্ষা নিব যে সীমা লঙ্ঘন আমরা যেন কেউ না করি। যারা এই দেশ পরিচালনা করবে তারা যেন আল্লাহর হুকুম, আল্লাহর আইন এই আল্লাহর জমিনে বাস্তবায়ন রেখে তারা যদি দেশ পরিচালনা করে, দেশের আপামর জনসাধারণ সবাই শান্তিতে বসবাস করতে পারবে। তাই আমরা আশা করি যে এই দেশ যারা পরিচালনা করবে তারা যেন আল্লাহ পাকের হুকুম অনুযায়ী, রসুলের জীবন বিধান অনুযায়ী এই দেশ পরিচালনা করে। তো যাই হোক, আমাদের খেলাফত মজলিসের আমাদের আমির, সম্মানিত আমির আল্লামা মামুনুল হক সিংহ পুরুষ, তিনি কারাকে ভয় করে না, জীবন দিতে ভয় করে না। সে এই আল্লাহ পাকের আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতা তিনি এগিয়ে আসছেন। আপনাদের সবাইকে আমি আহ্বান রাখবো, আমরা সবাই এই খেলাফত মজলিসের ছায়াতলে এসে আল্লামা মামুনুল হকের হাতকে আমরা শক্ত করে এই বাংলার জমিনে আমরা আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলে আমিন। মামুনুল হক সাহেব তিনি সিংহ পুরুষ, যে মরণকে ভয় করে না, তিনি এগিয়ে চলছেন। তার মার্কা হলো রিক্সা। তার মার্কা কি? রিক্সা। আমাদের সকলের মার্কা হলো রিক্সা। আমাদের সকলের মার্কা রিক্সা। আমরা সেই নির্বাচনে সেই রিক্সা মার্কায় ভোট দিয়ে আল্লামা মামুনুল হক সাহেবকে এগিয়ে নিয়ে আমরা এই দেশে ইসলামী আইন বাস্তবায়ন করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আল্লাহ যেন এই দেশে ইসলামী আইন বাস্তবায়ন করে এই দেশের মানুষকে যে নির্বিঘ্নে, নিরাপদে এবং শান্তিতে বসবাস করার সুযোগ পায়, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।